আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাররা আজকে আমরা কই যাইরাম, রিয়াসত টাওয়ারও যাইরাম। তো কিতার লাগি যাইরাম, পুল খেলার লাগি যাইরাম। তো আমরা তিন বন্ধু যাইরাম একলগে। তো এখন আমরা সিঁড়িতে ঢুকা লিফটে ঢুকছি, লিফটে ঢুকা আপনার পুলের ভিতরে গেছি, তো হলের ভিতরে। তখন বন্ধু দেখা দুটা কর যে বোট ওটা। তো আমরা গেলাম পুলের বোর্ডও। তো এখন আমি দেখলাম, বন্ধুর লগে মাতরাম। তো যে আছে পুলের যে এখানে সেট আপ করে দে, তাই না সেট আপ করে দিরা। আর বন্ধু আমার স্টিক দিল। তো বন্ধু দেখা দের ওলা ওলা মার, আমিও বন্ধুরে কইরাম, আমিও কিন্তু পুল খেলতে পারি না অতটা। তো বন্ধু শিকার আমারে, কিন্তু আমি নতুন। তো আমি সোজা যেটা পাই ওটা মারি অথবা দুইটা মারি। তো বন্ধু এখানে আমার ওল্ড ফ্রেন্ড, হ্যাঁ, তো হে আগে থেকে অনেকবার এখানে খেলছে আর আমি নতুন গেছি। যাই হোক, পরিবেশটা সুন্দর আছে, কিন্তু যারা সিগারেট খায় না এরা লাগে একটু কষ্ট হয়ে যাব, কারণ আমি সিগারেট খাই না। তো এখানে সিগারেটের দুম একটু বেশি থাকে। তো আমরা তিন বন্ধু আছি, তিন বন্ধু এক ঘন্টার মতো খেলছি। তো প্রাইস বেশি না, একশো বিশ টাকা, একশো ষাট টাকা এর মাঝে আপনারা কম্পিউটার গেমিং খেলতে পারবা, সপ্তাহ আছে এখানে, স্মোকিংও করতে পারবা, কোনো প্যারা নাই। তো আপনারা দেখরা আমি গেম প্লে করলাম, স্টিক দিয়ে বুঝছেন সাদা রাত মারলাম। তো আমি কিন্তু আটটা বইতাম পারি না। যাই হোক, ভালো লাগছে, বন্ধুই দেখা দেখা দের যেটা সোজা ওটা মারে, কিন্তু তারা দুইটা আগে তাকে খেলে আর আমিও খেলতাম, ফোনও খেলি, কিন্তু বউটো কোনোদিন খেলা হয় না, হলো গিয়া কোনোদিন খেলা হয় না। যাই হোক, তারা লগে খেলছে, ভালো লাগছে। আর তিন বন্ধু মজা করলাম, আড্ডা দিলাম অনেকদিন পরে। তো ভিডিওটা অনেক দিন পরে বানানে, আর এমনি একে ক্লিপ অকল রাখছিলাম, ভয়েস দিলাম আজকে। তো অনেক আগে ফ্রেন্ড একটা আছিল, হে গেছে কি মালয়েশিয়া। তো তার কাহিনী কিন্তু অনেক জটিল কাহিনী, হওয়ার দরকার নাই। যাই হোক, দেখাই এখন শর্ট মারের, কিন্তু এটা ঢুকতো না, দেখছেন না, তারা ওল্ড প্লেয়ার হইয়া ঢুকাইতে পারে না, আমি মাঝে মধ্যে ওটা ঢুকাইলাই। কারণ পুল খেলতে হইলে অনেকদিন ট্রাই করা লাগে, আস্তে আস্তে আমারটা ঢুকে গেছে, অনেকদিন ট্রাই করা লাগে, আস্তে আস্তে এটা আইব, তুমি শিখতে পারবা একে। তো আমি অনেকবার ট্রাই করছি, কিন্তু আমি সোজা ট্রাই করলে আমার ঢুকে যায়, মাঝে মধ্যে ঢুকে না কটা, কিন্তু একটা মারলে আর একটা যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হইল তিন বন্ধু মিললে অনেক এনজয় করছে। তো অনেক দিন আমরা আড্ডা দিছি না। আর যেটা লাল টি শার্ট আমার হইলো ওল্ড ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড। তো তার লগে মাঝে মধ্যে কথাবার্তা হয়, তারপর আড্ডা উড্ডা দেওয়া হয়। কিন্তু আসলে বেস্ট ফ্রেন্ড বলতে কেউ নাই, কারণ আমার জীবনের বেস্ট ফ্রেন্ড বলতে কেউ বানাইছি না। আর যারা আছে এরা খালি বাস দেয়, বুঝছেন, এর লাগে কেউ বেস্ট ফ্রেন্ড বানাইছি না। যে যখন যারা দরকার অথবা সময় কাটানোর দরকার, টাইম পাস করার দরকার, বন্ধু বান্ধব আছে ওলা, কিন্তু বেস্ট ফ্রেন্ড বলতে কেউ নাই। আপনারা আবার ভিডিও দেখে অনেক আছেন ছেলে মেয়ে আছেন গিয়া ওগরে ওগরে ইনবক্স করেন, শিপু তোমার বেস্ট ফ্রেন্ড নেই ওখানে ওখানে, এটা করবেন আপনারা। আপনারা কিছু জানতে চাইলে সরাসরি শিপুরে ইনবক্স করবা, কইবা তুমি তোমার বিষয়ে আমার খাও ইত্যাদি ইত্যাদি। আপনারা অতটা জেলাস ফিল করেন এখানে যে এটা ওখানে শিপু সম্পর্কে জানতাম, ওখান করতাম ওখান করতাম। যাই হোক, আপনারা এটা করবা না। আর যেবা যেবা যারা আছেন বুঝছেন আমার ভিডিও অথবা আমার পোস্ট টোস্ট দেখে বুঝছেন জেলাস ফিল করবে না, কারণ আমি আমি গরিব একজন মানুষ, আর কি গরিব মানুষ না বলতে কি টাকা পয়সা নাই, কিন্তু একবারে সীমিত টাকা কেতা করে লস করি, লস করি বুঝছেন আড্ডা দেই। আপনারা কিছু মনে নেবে না, সবাই ভালো থাকবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো লাস্ট শট কিন্তু সেই ছিল, আপনারা দেখতে লাইক কমেন্ট দিবা, আর গিফটার মতো আপনারা বুঝছেন ভিডিওটা দেখে টান দিবা না। ওকে, আল্লাহ হাফিজ।